এনে দিবানি না চিনিস না চেনে না, ধরে এনে দিয়ে দেবেন ওকে।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন বিয়ের বয়স হয়ে গেছে, কাঁদছে। ও নুনু কাটবে না,
সেটা বানালে আপনার গেলে পুরো সেলাই আর দিবার
নুনু কাটবে না, থাক।
তার মা তলে এটা হচ্ছে
এ উঠে বয়, তোর নাম কি? উঠে বস, উঠে বয়, একটা ভিডিও নেই দেখি। মা বোনেরা সব সরে যান। এদিকে আসো ভাই, এদিকে আসো, উপরে আসো।
আমি থাকবানি
উঠে বয়, উঠে বয়স। এ তোর আব্বু কই? ওর আব্বু কই? ওর আব্বু কনে গেছে?
আরে পাগল, ভয় নাই তো, একটু ভয় করে না। ও
আসেন উপরে আসেন।
পারবি
হ্যাঁ বসেন।
পারবি
আরে উপরে উঠলি হয়ে যায়। উঠে বয়, উঠে বয়, তোর ইন্টারভিউ নিয়ে একটু উঠে বস।
আরে আল্লাহ, আরে আল্লাহ।
এটা তো সাক্ষাৎকার না নিলে আমি কাজ করবো না, তো আমি চলে যাবো। উঠে বয় আগে, তোর নামটা সব বলা লাগবে। এ গোটা পৃথিবীর লোক ধরতেছে ভিডিও। আমার চ্যানেল আছে খাতনা হসপিটাল যশোর, শুধু মোবাইলে বলবি যশোরের মুসলমানদের সব ভিডিও সব চলে আসবে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আজকের এই মুহূর্তে অবস্থান করছি যশোর, কি ঠিকানার নাম কি, এখানে এলাকার নাম কি? মুবারককাঠি। কার বাসায়? বিল্লাল ভাইয়ের বাসায় আমরা আজকের এই খাতনা দেওয়ার জন্য, সুন্নতি কাজ করার জন্য আসছিলাম। তো দেখেন এর বিয়ের বয়স হয়ে গেছে, দশ বছর বয়স, কাইনতেছে, দেখতে পাচ্ছেন? আশ্চর্য বিষয়। উঠি বসতে বসে তাও বসবে না। কোন ক্লাসে পড়ি উঠি বয়? কোন ক্লাসে পড়ি বয়? হ্যাঁ, একটু উঠি বস। তোমার কি হয়? ও ভাইপো, ভাইপো তো ভাই ভাই তো দুর্বল কেন? এই এলাকার ছেলেগুলো সব এরকম এরকম ভয় ভীতু, যত বয়স হয় তত ভীতু হয়। এদের বউ থাকবে না তো, বউ তো সব খেতে পারবে গরু। শুভ কাজে কেউ কান্দে, দুদিন পর বিয়ে শাদী করে মেয়ে টেয়ে কি সব দেখা রেডি হয়েছে তো নাকি? শরীর শরীর দেখা আছে? কথাই বলতে পারছি না তোর সাথে আমি, দেরি হবে না। একটা প্লেট দেন, একটা গামছা দেন, টিস্যু পেপার দেন, ওষুধগুলো নিয়ে আসেন, হাফ গ্লাস পানি নিয়ে আসেন, খাওয়ার পানি, আমার এক গ্লাস পানি খাওয়ান
ওই যাও একবারে করে দিচ্ছে তোকে সবগুলো।
নিয়ে আসেন, এগুলো নিয়ে আসেন।
দুই তিনজন লোক ছেলেপিলে নিয়ে আসো, ইয়াং ছেলে, কাইটেই চিঠি পড়ে কাইটেই পড়ে এরকম ছেলেপিলের দরকার নেই।
তাই না? ইন্দা
তোর নাম কি? তাস কোন ক্লাসে পড়?
ক্লাস থ্রি, মানে নুরানিতি, নুরানি মাদ্রাসায়।
হ্যাঁ, নুরানি মাদ্রাসা। অলরাউন্ডার হতে হবে, শুধু হাফিজি মানুষ বানানো যাবে না।
এখন এখন না, এখন নুরানি মাদ্রাসা শেষ হয়ে গেছে, ওটা হাফেজিয়া মাদ্রাসা হচ্ছে।
হাফিজিয়া দিয়েছেন ঠিক আছে, অলরাউন্ডার বানাবেন, টাইটেল পাস মাওলানা বানাবেন, যেন বাংলাদেশ সব ক্ষেত্রে তার চান্স হয়। মাওলানাও পড়াবেন, জেনারেলও পড়াবেন, নাহলে চাকরি বাকরিতে সমস্যা হয়। ডাক্তার ইঞ্জিনিয়ার সব বানাবেন, কোনো যে বাপ না থাকে। তা আব্বুর নাম কি? দিলদার। ও আচ্ছা আচ্ছা, একটা সূরা বলো দিন, সুন্দর দিন, যে সূরাটা সবচেয়ে সময় ভালো হয়।
কত আমার আমার আরো আমার আরো কয়দা।
ওষুধ লাল কাঁচলে খাওয়াইতেছেন? ওই ওষুধগুলো সব নিয়ে আসো।
ছেলেরা ভয় পাচ্ছে আর ওরা দাঁড়ায়।
ভালো আছো? হ্যাঁ ভালো আছো। খেয়ে প্রত্যেকটাতে একটা খেয়ে ফেল, এটা বাদে এটা বাদে প্রত্যেকটাতে একটা খেয়ে ফেল। তা কানছিস কেন তুই? ছেলে বাচ্চাদের কথা সি সি সি, মান সম্মান ইজ্জত গেল দেখতেছি আমার।
আল্লাহ পানি দাও। ওরা ভয় দেবে না, আগে পাগল হয়ে যাচ্ছে। আর তোমার দুই দিন মানে দেখেন তোমার কাছে কথা এমনি পড়ে যাবে। আমার মায়ের তো পানি টানি কিচ্ছু লাগে না, কি সুন্দর মানে হাত দিয়েছে, আপনার পানি নিয়ে বসে আছে, হাত দিয়েছি বাস খুলে চলে গেছে, পানি লাগে না।
অটো অটোমেটিক পড়ে গেছে।
হ্যাঁ, আমার মায়ের খুব সুন্দর হইল।
দর্শক, ছোট বাচ্চা থেকে এক বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি। আমার চেম্বার আছে রায়পাড়া তুলতলার মোড়ে। সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি।
তো বলো খাতে পারো।
হিন্দু থেকে মুসলিম হয়েছেন চল্লিশ পঞ্চাশ বছর, চিন্তা করছেন আল্লাহ কি করবো, এ কাটবো কি করে, ভয় লাগে। কোনো ভয় নেই, সম্পূর্ণ ব্যথা মুক্ত সেলাইবিহীন আমরা মুসলমানি দিয়ে থাকি।
এটা এটা।
টেনশনের কিচ্ছু নেই। আপনারা যোগাযোগ করবেন। আমার imo number, WhatsApp WhatsApp number আছে zero one nine two zero one nine six double nine one, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, খাতনা হসপিটাল, খাতনা হসপিটাল যশোর থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।